নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি বানাতে চলেছি আলু, বেগুন ও সজনে ডাঁটার একটা নিরামিষ তরকারি রেসিপি। নিরামিষে সজনে ডাঁটার তরকারি বানাবার জন্য আমি এখানে আলু, বেগুন ও সজনে ডাঁটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সজনে ডাঁটা নিরামিষ তরকারি বানাবার জন্য প্রথমে একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো পাঁচফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। সমস্ত আলুগুলো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা সজনে ডাঁটা ও বেগুন। নাড়াচাড়া করে সবজিগুলোকে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দেবো হাফ চা চামচ নুন ও হলুদ। নুন ও হলুদে নাড়াচাড়া করে সবজিটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে সবজিগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ সময় নিয়ে আমি সবজিগুলোকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো জিরে ও কাঁচা লঙ্কা বাটা। জিরে ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে সবজিটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় নিয়ে আমি সবজিগুলোকে জিরে ও কাঁচা লঙ্কা বাটার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এলে ঝোলটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে প্রায় মিনিট 5 খুব ভালো করে ফুটিয়ে নেব। প্রায় মিনিট 5 পর ঢাকনাটা খুলে আমি সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন এর মধ্যে দেব হাফ চা চামচ চিনি। সজনে ডাঁটার এই রেসিপিটা যদি অল্প পরিমাণে চিনি ব্যবহার করা যায় তাহলে এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে। চিনি দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঝোলটাকে শুকিয়ে নেব। প্রায় মিনিট 5 সময় নিয়ে আমি ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমার নিরামিষ সজনে ডাঁটার তরকারি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।